দিয়েছে।
মুখি নাতি মারে বউ, এই তো সব ফুলে দিয়েছে এই সব।
নিজের বৌমা লাথি মারে?
বৌমা নাই, ও কোথায় থেকে এনেছে ওই আর কারোর মানে না,
তাহলে লোকের বাড়ির বউ, লোকের বাড়ির বউ নাকি
না না কোথায় ধান কাটিয়ে উই এনেছে, ওই কারোর মানামানি করে না।
বউ এনেছে
এই নাতি মেরেছে, এই নাতি মেরেছে, এই কপালে ঘুষি চালাচ্ছে শুধু এইরকম করে।
তোমাকে?
হ্যাঁ, না পারে না।
আর তোমার ছেলে কিছু বলে না ওর সাথে?
হুম,
সে কিরকম বউ এখন আছে বাড়িতে তোমাদের?
হ্যাঁ ওই তো আছে।
তোমার খেতে দেয়?
না আমাদের দেবে কেন, সে খাটে না খোটে না।
তা তোমার তো স্বামী, তোমার তো স্বামী আছে বলে মনে হয়।
হ্যাঁ স্বামী আছে গো, সে আছে, সে পায়, সে ওদের।
তো তোমরা তাহলে আলাদা খাও সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের টাকা পয়সা কোথায় পাও? স্বামী মানে যে তোমার বর কাজ করতে পারে?
না আমরা ওই চেয়ে চিনতে খাই, ভিক্ষে টিক্ষে করে।
তোমার চোখে তো জল, কাঁদছো কেন? মানে খাওনি নাকি সকাল থেকে, না কি কারণে?
না না,
গরু টরু আছে বলছো আবার এই মাঠে, তাই তো?
হ্যাঁ ওই গরুর ওই বেঁধে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই তো বাঘ বসেছে, কোথায় থেকে এনেছে?
আর এই এই যে বাড়ি,
এই তো এই তো এই
বাঘ কোথায় বসেছে? বাঘ মানে দাঁড়াও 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 দেখি।
ওই এনেছে কোথায় থেকে বাঘ বাঘিনি। সবসময় আমার দুদিন ধরে পিটেছে, ঠেঙা দিয়ে আমি এই চলে গেছিলাম আবার এই।
আচ্ছা, দুদিন ধরে মেরেছে
হ্যাঁ এইগুলো এইগুলো ফুলে দিয়েছে।
কিরাম প্রাণী তাহলে?
ওই তো ওরা সময় আমার ঠেঙা।
সবসময় ঠেঙায়?
হ্যাঁ ওই যে হয় চাল ছেড়ে।
চাল চড়িয়ে দিয়েছে, আগুন নেই। ওই যে কই হাঁড়ি দেখি, এই যে হাঁড়ি, তাই তো?
হ্যাঁ
আগুন নেই।
না
আর তাই তুমি এদিকে শোনো, আমি তোমার আগুনের ব্যবস্থা করছি, এদিকে এসে শোনো। ইস, তোমার তো গা হাত পা ফুলে গেছে, মানে মুখ টুক।
হ্যাঁ আমার খুব মারা মেরে
তা তোমার স্বামী কিছু বলে না যে বৌমা তুমি আমার, ইস কাঁদছো, তোমার সাইড দিয়ে জল পড়ছে চোখে? চোখের জল তো না চোখে কোনো অসুবিধা আছে?
না, কাঁদি আর কাজ করি,
আচ্ছা,
কাঁদবো আর কাজ করবো
বা গ্রামের কেউ বলে না এসে যে বৌমা তুমি মারছো কেন, তোমার শাশুড়িকে মারছো কেন?
না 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 না। ওর কাছে কি কেউ বিচার সালিশি, হ্যাঁ বসিরহাটের কোর্ট বিচার সালিশি করে ছ মাস চলে গেছিলো
কে চলে গেছিল?
ওই মেয়ে ছেলে, পার্টির লোকেরা আবার ফের এনেছে।
তা তা বলে এইভাবে মারবে না? তুমি তোমার কোনো তোমার কোনো অন্যায় আছে?
হ্যাঁ আমার অন্যায়, হ্যাঁ অন্যায়, আমি এখানে আছি, আমি কোথায় যাব?
অন্যায় বলতে যেমন?
তুই এই আমরা এখানে আছি, তুই আর থাকবি না, এই অন্যায়।
আচ্ছা, তোমার কি আগুন এনে দিলে হবে?
ওই রান্না করবো, ওই ওই যা
আগুন আর কোনো কিছু এনে দিলে হবে? কি এনে দিতে হবে বলো?
কি আনবি বাবা তুই? আগুনটা এলি এটিন জ্বাললে আলু ভাতে দেওয়া আছে।
তাহলে তুমি আলাদা খাও, চাল কোথায় পাও?
চাল ওই মাগুন টাগুন করি, ভিক্ষে টিক্ষে করে এনে টেনে খাই। তা কি করিবেন বাবা?
আর সে ছেলে, ছেলে বাড়ি, ছেলে কি বলে?
হ্যাঁ
কোনো কথা বলবে না।
ও আমাদের সঙ্গে কথা বলতে দেয় না। বউ বলে তুই যদি ওদের সঙ্গে কথা বলিস তা তোর মান্যে থাক, আমি চলে যাব।
আর সে বাঘ কোথায় বসে আছে বলে?
কে
বাঘ না কি বললে একটা?
বউ? হ্যাঁ আছে বউ।
ও, ও যদি জানে তুমি আমাদের এরকম বলেছো, তা আবার ফ- ফের অশান্তি আছে।
ফের মারবে, ফের এইগুলো ফের নাতি মারবে, পার গুললে মারবে এইগুলো।
ইস ইস ইস, এ ভগবান।
সে ওষুধ আছে, ওষুধ খাচ্ খাচ্ছিল, খেতে খেতে ওই সন্ন্যাসী হলুম, সে ওষুধগুলো ওইভাবে আছে।
আমি ওই গোলের মধ্যে থাকো, এই গোলটায়।
হ্যাঁ, আমাদের ঘর দূর কিচ্ছু দেয় না,
আচ্ছা আচ্ছা
বাড়িও থাকতে দেয় না না?
বাড়িও থাকতে দেয় না। আমরা তো সেই আয়লা ঘরে থাকি, রাত্রিবেলা ঘরে গিয়ে একটুখানি শুই।
আচ্ছা, আমি তোমার বাড়ি যাচ্ছি না, যেহেতু ঝামেলা হবে, কারণ তোমার বউ বলবে তুমি যেহেতু যে
হ্যাঁ হ্যাঁ, কেউ যায় না, ওই জন্য আমার ভাইরা, দুটো ভাই আছে, কেউ আসে না।
তুমি এখানটায় দাঁড়াও, আমি দোকান থেকে তোমার জন্য আগুন এনে দিচ্ছি আর তোমাকে সামান্য কিছু দিয়ে যাচ্ছি, যাতে তুমি কিছু বাজার টাজার করে সামান্য কিছু দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ও হ্যাঁ,
আসি তাহলে। এগুলো কারা, এই ছেলে মেয়েগুলো যাচ্ছে?
ওই তো ওদের, ওই ওই সেই ও বাপের বাড়ি সব তৈরি করে এনেছে।
ওদের বলতে তোমার বৌমার ছেলে মেয়ে? আচ্ছা আচ্ছা
বাপের বাড়ি ছিল ওই বছর, কত বছর হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি বাইক নিয়ে। ও, কোথায় পাবো তোমাকে? এখানে দাঁড়াবে তো নাকি?
হ্যাঁ, সে চাল টুপে যাচ্ছে রে ছাওয়াল,
আমি এক্ষুনি যাবো আর আসবো।
যাবে।
হ্যাঁ, সামান্য কিছু তোমাকে দিয়ে যাচ্ছি আর আগুন এনে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ
দাঁড়াও। না, আগে এসো।
হ্যাঁ বাবা যাবো আমি আর ছাবাল কোথা সব।
তাহলে তুমি বেশি অশান্তি ঝামেলা করবো না, তাতে তোমার আহ, যেহেতু সমস্যা, আমি তোমার বাড়ি গেলাম না, তাতে সমস্যা হবে।
হ্যাঁ
এই যে ম্যাচ দিলাম আর এই যে টাকা দিলাম, কিছু
হ্যাঁ,
আড়াইশো টাকা,
টাকা দিলাম, ক টাকা আছে দেখো?
দেড়শো
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা দিলি কেন ভা?
একটু খুশি হয়েছে তো? এই এই টাকা তোমার থাক, তোমার কাছে টাকা নেই বলছো, থাক, আমরা আবার পরে আসবো, তোমার আবার দেখে যাবো তোমার বাড়ি।
ও কত দূর যাবি বাবা?
আমার দাউদপুরে বাড়ি।
দাউদপুর।
হ্যাঁ,
হ্যাঁ, তা থাক, আমি খাওয়া একটু যাই, চিড়ে টিড়ে কিনে,
তাই এটা কাউকে দেখাবেন না, তুমি ওই নিয়ে নেবে বলো, ঠিক আছে?
টাকাটা দেখালে ওরাই নিয়ে নেবে আবার, তুমি দেখে দেবে।
চিড়ে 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 কিনে খা।
তোমার মুখ ফুলে গেছে প্রচন্ড না?
হ্যাঁ,
তুমি তো কাঁদছিলে অঝারে।
হুম, আমি সবসময় কাঁদি, আর কেউ নেই তো।
হুম
দুটো বুড়ো বুড়ো দুটো ভাই আছে, গেছিল, তিন কিলো চাল দিয়েছে, আবার পঞ্চাশটা টাকা দিয়েছে।
হুম হুম
এরা মেরে ছেলে চলে গেছিল,
আচ্ছা
তাই গেছিল। এখানে বেকার ভাতার টাকা টাকা কিছু দেয় না আমাদের।
আচ্ছা আচ্ছা,
তুমি চোখের জলটা মোছো, তোমার চোখের জল খারাপ লাগছে।
হুম, হ্যাঁ, আমি সেই ও বাবা দেখিস কোথাও যাচ্ছে,
তুমি টাকা রেখে দাও লুকিয়ে, আমরা চলে গেলাম তাহলে। আমি হ্যাঁ হ্যাঁ, আমি গেলাম না কেন বলো তো?
হ্যাঁ, খাবার টাবার কিনে খাবো।
তোমার বাড়ি গেলে ঝামেলা হবে, তোমার যেরকম মেরেছে দেখছি, পাড়ার লোকে কেউ কিছু বলে না, আর আমরা গেলে তো দূরের কথা একদম, তোমার প্রতিদিন মার খেতে হবে তাহলে।
হ্যাঁ, ও থানা পুলিশ কোর্ট কাচারি সব হয়ে
আর এরপরে আমরা চেষ্টা করে দেখছি যদি কিছু করা যায়, ঠিক আছে? আসি তাহলে। আমার যে আমি কিন্তু এই একা আসছি আজকে রে, দাদারা আছে, ওই বললে ওরা একদিন আসবে অবশ্যই, ঠিক আছে? আসছি তাহলে।
ওই অনটন সব জেনেছিল।
এই এইগুলো আরো ফুইলে দিয়েছিল, এইরকম ঘুষি, এই যে এরকম করে সব ঘুষি,
ঘুষি? তাহলে তোমার বৌমা কি বক্সার নাকি? বক্সিং টক্সিং করে?
এইরকম। কে জানে, আমি জানি। ঘুষি মারে শুধু এইরাম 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 এইরাম, আর নাতি মেরেছে এইগুলো, এইগুলো নাতি মেরে মেরে ফুলে দিয়েছিল। ওষুধ আছে, ওষুধ খাচ্ছি, এখনো ওষুধ খাচ্ছি।
তোমার এমনি চাল টাল আছে তো?
হ্যাঁ চাল চা আছে, ওই ওই তো বসেছি, আর চাল আলু হাতে বসেছি।
হুম।
আর এমনিতে সবসময় বুড়ো মানুষ তো আর
পয়লা বৈশাখে কি খেয়েছো? মাংস খেয়েছিলে?
না
দেয়নি ওরা?
না, ওরা ওই তো বুড়ো দেয়, আমার দেয় না, আমি খাই না।
ওরা খেয়েছিল?
আমি ওই ইয়ে খেয়েছি, ওই ওরা একটু মাছ দিয়েছিল, তা সে পেটে সহ্য হয়নি, ওদের বাড়ির জিনিস পেটে সহ্য হয় না।
হুম, আচ্ছা।
মাছ দিয়েছিল, আলু দিয়ে আর টক বেগুন দিয়ে ঝোল করেছিল, খেয়ে সেই
তুমি বলবা আমি যদি এবার তুমি আমাকে মারো তাহলে আমি থানায় টানায় চলে যাব।
থানায় যেতে বলেছিল ওরা, আমি যাইনি।
হুম, তুমি থানায় যাবে এবার, বলে যদি মারিস এবার আমাকে তা আমি থানায় চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এই এই গ্রামের মেম্বারেরা সবাই বলছে এই ঘাটে ছিল, সেই তিনমুখির ঘাটে ওখানে গিয়েছিলাম কেঁদে কেঁদে। ওই ওই সব লোক মেম্বারেরা বলে কি বলে তুমি থানায় চলে যাও, আমরা আর তোমার আর কিছু করবো না, তুমি শুধু থানায় যাও। ওই ঘাটে গিয়ে বসে বসে কেঁদেছিল। ও বাবা, তা আমি এই আলু ভাতে দিয়ে আর হাঁটতেছি আর গরুগুলো।
ঠিক আছে, ঠিক আছে, থাক, আমরা চলে গেলাম তাহলে এই বাড়ি। হ্যাঁ, টাট, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা তোমাদের দীর্ঘজীবী হবে, ভগবান তোমাদের মঙ্গল করবে।
হ্যাঁ, ঠিক আছে। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।